চল্লিশ বছর ধরে যাদের বাবা হিসেবে লালন পালন করেছেন, ডিএনএ পরীক্ষায় জানা গেল তাদের কারোরই জৈবিক বাবা নন তিনি। সম্প্রতি বাহরাইনে এমনই এক ঘটনা ঘটেছে। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
স্থানীয় গণমাধ্যমের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন উর্দু জানিয়েছে, চল্লিশ বছর আগে এক নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ওই ব্যক্তি। দাম্পত্য জীবনও চলছিল স্বাভাবিক নিয়মেই। একে একে তাদের ঘরে আসে পাঁচ সন্তান। দীর্ঘদিন সন্তানদের আদর স্নেহে বড় করেছেন তিনি, পালন করেছেন বাবার সব দায়িত্ব। তবে সম্প্রতি এক স্বাস্থ্য পরীক্ষায় তিনি জানতে পারেন শারীরিকভাবে তিনি সন্তান জন্মদানে অক্ষম। বিষয়টি নিশ্চিত হওয়ার পর সন্দেহ দানা বাঁধে তার মনে। এরপর স্ত্রীর গর্ভে জন্ম নেয়া পাঁচ সন্তানের ডিএনএ পরীক্ষা করান। আর এরপর ফলাফল হাতে পেয়েই ভেঙে পড়েন তিনি, কারণ তিনি জানতে পারেন পাঁচ সন্তানের একজনও তার নিজের সন্তান নয়। এদিকে এ ঘটনার পর তিনি আইনের শরণাপন্ন হন। বিষয়টি আদালতে উঠলে বাহরাইনের উচ্চ শরিয়াহ আদালত রায়ে জানান, বৈজ্ঞানিক প্রমাণ অনুযায়ী ওই ব্যক্তি পাঁচ সন্তানের জৈবিক পিতা নন। এছাড়া রায়ে তার পিতৃত্ব বাতিলযোগ্য বলেও উল্লেখ করা হয়। রায়ে আরও বলা হয়, সন্তানদের জাতীয় পরিচয়পত্র সহ সরকারি সব নথিপত্র থেকে ওই ব্যক্তির নাম মুছে ফেলা হবে। অন্যদিকে বাদীর আইনজীবী ইবতিসাম আল শাবাক বলেন, চল্লিশ বছর ধরে ওই ব্যক্তি বাবার দায়িত্ব পালন করে এসেছেন, অথচ এখন জানতে পারলেন এরা তার সন্তানই নয়। এটা নিঃসন্দেহে এক গভীর প্রতারণা। এ ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি একজন পুরুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, কেউ আবার এটিকে পুরো একটি পরিবারের সঙ্গে প্রতারণা হিসেবে দেখছেন। Sirajum Munira Bilashi, Bijoy T V news desk.